রাজপথে ফের উত্তেজনা, SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রুট পরিবর্তন করে হঠাৎ দৌড়ে মিছিল ধর্মতলার দিকে। রাজপথ আবারও উত্তপ্ত। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিলের দাবি নিয়ে পথে নামলেন এসএলএসটির নবাগত চাকরি প্রার্থীরা। আর সেই শান্তিপূর্ণ মিছিলই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নিল কলকাতার হৃদয়। ফ্রেশার্সদের আজ প্রথমে ধর্মতলা যাওয়ার কথা থাকলেও পরে পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠকে ঠিক হয় মিছিল যাবে রামলীলা ময়দান পর্যন্ত। কিন্তু নির্দিষ্ট রুটে এগোতে গিয়ে শুরু হয় উত্তেজনা। পুলিশের ব্যারিকেডে আটকে পড়েন চাকরি প্রার্থীরা, বাধা পেতেই শুরু হয় ধস্তাধস্তি। ব্যারিকেড সরিয়ে এগোতে থাকেন তারা ধর্মতলার দিকে। পুলিশের কড়া নজরদারি সত্ত্বেও পর্যাপ্ত বাহিনী না থাকায় মিছিল থামানো যায়নি। বাধা এড়াতে মাঝপথে চাকরি প্রার্থীরা হঠাৎ রুট বদলে এস এন ব্যানার্জি রোড ধরে দৌড়ে এগিয়ে যান। এতে হিমশিম খেতে হয় পুলিশকে। অবশেষে ধর্মতলার চৌমাথায় পৌঁছে চাকরি প্রার্থীরা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ সেখানে ফোর্স মোতায়েন করে। পরে তাদের চ্যাংদোলা করে ফ্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ আধিকারিকেরা। এই হঠাৎ উত্তেজনা ধুন্ধুমার ঘটনায় শহর জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
সেই জন্য দলবদ্ধভাবে সকলে
ফ্রেশার প্রার্থী ওরা সংখ্যায় কিন্তু বারো চোদ্দো হাজার। দু হাজার ষোলো সালের প্যানেল যদি ইলিগাল হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী না। ওদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য সরকার দশ নম্বরটা দিচ্ছে। কেন দেবে? ওদের প্যানেল যদি অবৈধ হয় তাহলে কেন ওরা দশ নম্বর পাবে? একটা বিষয়। আর দুটো বিষয়, দুই নম্বর বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্সের নম্বর পৃথিবীর ইতিহাসে কোনো দিন আগে যোগ হয়নি পরীক্ষার সঙ্গে। আমরা সত্তর এক্সাম দিয়েছি, ওরা আশিতে এক্সাম দিয়েছে, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে আমরা সত্তরে এক্সাম দিয়ে কত কাটার যাচ্ছে? পঁচাত্তর। পৃথিবীর ইতিহাসে এই প্রথম সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তরে কাট অফ, ঠিক আছে? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না সরকারের। ফ্রেশারদের রিক্রুটমেন্ট এবং ইন সার্ভিসদের রিক্রুটমেন্ট আলাদা হওয়ার দরকার ছিল। আমাদের কেন বলির ফাটা পাটা করলো সরকার? সংবিধানের ষোলো নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরিতে সকল ভারতীয়কে সমান অধিকার দিতে হবে, কিন্তু এই সরকার কিন্তু
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।